আইন ভাই, আইন, আইন, আইন। Thank you, thank you.
The Wonderland is collab with my cousin.
আমাদের ঈদের বেড়ানো চলতেছে। কোথায় যাচ্ছি এখন? শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি মধুরহানি।
I have no playtime today.
Yeah, because it's Eid day.
I want to play.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Eid Mubarak, Eid Mubarak.
Girls are coming this way.
Eid Mubarak. Arham, what kind of dance is that? Can you show me your dance? আমাদের ঈদের বেড়ানি শেষ হচ্ছে না, এখন আমরা চলে আসলাম মেজো ভাইয়ের বাসায়, right?
Yep. I'm already wet.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক। এখন আমরা চলে আসলাম মেজো ভাবির বাসায়। সারাদিন আজকে বেড়ানো চলতেছে, ঈদের বেড়ানো। হ্যাঁ, মেহমান আসছে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ও
দীপ্তি, ওখান থেকে প্লেট আর এগুলো দাও তো ভাইয়াকে, প্লেট আর চামচ দাও। Yeah, Tani, come here, tell me how much you want and then this one.
Oh my goodness, এটা তো যে heavy.
I made you fall on accident. I'll do it to the ground. I like this.
You like this? বসো। You see the
আরহাম কই? আরহাম কই? চাইছিল। হ্যাঁ, আমাকে এখান থেকে।
বলো না, গিরে না ধরো। না, সব বান্ধব।
কিরে, এই মাত্র না এক প্লেট খাইছে, আবার সেকেন্ড নিছে।
প্লেট না, the বাড়ি প্লেট।
বাটি আর প্লেটের থেকে বড় আরো।
প্লেট খাওয়া যায় বড় হয়ে যায়।
এ ও যখন খাচ্ছে আমাকে একটু করে দাও, অল্প করে।
অল্প করে।
That's all.
অল্প মানে?
No, no, দেখেন আমি কতটুকু নিছি, প্রমাণ নিচ্ছি।
অল্প।
এটা অল্প।
তিন বেল খাওয়া না পারে দুর্গা দিন বসে।
ও my goodness, এটা ফার্স্ট টাইম খাচ্ছি। ও আমাকে বলতেছে আমি তিনবার খাওয়ার পর খাচ্ছি। আমাকে দেখতে হবে না, আমি খাচ্ছি। আমার যেগুলা খাবার দরকার সেগুলা খাচ্ছি, খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি এই জন্য।
Look how slow they are.
দেখেন, বেড়াতে বেড়াতে সন্ধ্যা হয়ে গেছে এখন। ঈদের বেড়ানি কিন্তু আজকে সারা রাত চলবে।
ঈদের বেড়ানি চলতেছে রাত্রেও। এই যে আমরা চলে আসলাম ঈদে বেড়াতে। Come here. Come on, come on. You look so cute, mashallah. I like your dress. Eid Mubarak.